এসএসসি পাশেই আবেদন করতে পারবেন। এখানে পদসংখ্যা হচ্ছে আপনার পঞ্চাশ, পঞ্চাশ জন নেওয়া হবে। বেতন আট হাজার আটশো টাকা হতে একুশ হাজার তিনশো দশ টাকা। গ্রেড হচ্ছে আপনার আঠারো গ্রেডের, তিরিশ বছরের নিচে হতে হবে। হাই ফ্রেন্ড, আজকে এক নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের, অর্থাৎ চট্টগ্রাম বন্দরে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে সহকারী ফায়ার ব্রিগেড ইন্সপেক্টর হিসেবে পদের সংখ্যা হচ্ছে তিনটি, যেখানে স্কিল বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। গ্রেড হচ্ছে আপনার ষোলো, তিরিশ বছরের নিচে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা হতে হবে বিজ্ঞানের স্নাতক ডিগ্রি, সংশ্লিষ্ট বিষয়ে প্রশিক্ষণের সনদ সহ ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স এবং সেফটি মেজার্স কাজে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ যারা বিজ্ঞানের স্নাতক ডিগ্রি অর্জন করেছেন তাদেরকেও তারাই অ্যাপ্লাই করতে পারবেন, প্লাস যাদের প্রশিক্ষণের সনদপত্র সহ ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্সে আগে থেকে অভিজ্ঞতা আছে তারা এখানে অগ্রাধিকার পাবেন। কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত শারীরিক যোগ্যতা সম্পূর্ণ হতে হবে। অর্থাৎ পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক কমপক্ষে তিরিশ, প্রসারণ কমপক্ষে বত্রিশ ইঞ্চি, চারশো মিটার দৌড় আশি সেকেন্ডে দিতে হবে। মহিলা প্রার্থীর ক্ষেত্রে কমপক্ষে পাঁচ ফুট তিন ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় কমপক্ষে আটাশ, প্রসারণ কমপক্ষে তিরিশ ইঞ্চি, চারশো মিটার দৌড় একশো সেকেন্ডে। পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর ক্ষেত্রে অন্যান্য শারীরিক ও ডাক্তারি যোগ্যতা, অর্থাৎ আবেদনকারীকে অবশ্যই সাঁতার জানতে হবে, এটা অবশ্যই বাধ্যতামূলক, এবং সাহসী ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হতে হবে, বর্ণান্ধ কালার ব্লাইন্ড হতে পারবেন না। রক্তচাপ স্বাভাবিক থাকতে হবে। দীর্ঘস্থায়ী অথবা সংক্রামক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে থাকলে অযোগ্য বিবেচিত হবে। Hepatitis B negative, H B S H negative হতে হবে, অর্থাৎ নেগেটিভ হতে হবে। ফিজিয়ন টেস্ট, অর্থাৎ সহ অঙ্গ বিকৃত থাকতে পারবে না, অর্থাৎ অনেকে তার অঙ্গ বিক্রি করে ফেলে, শরীরের বিভিন্ন পার্টস বিক্রি করে, ওটি বোঝানো হয়েছে, যেখানে বিকৃত করা থাকতে পারবে না। নকনি এবং ফ্ল্যাট ফুট থাকলে অযোগ্য বলে বিবেচিত হবে। ওজন, উচ্চতা, বয়স অনুপাতে বাংলাদেশের জন্য সরকারি সংস্থা, সামরিক বাহিনী, আধা সরকারি আধা সামরিক বাহিনীর জন্য প্রযোজ্য তালিকা অনুযায়ী অনুষ্ঠিত হবে। এখানে ফায়ার ফাইটার, এখানে বিশাল নিয়োগ, অর্থাৎ আপনি কিন্তু এসএসসি পাশেই আবেদন করতে পারবেন। এখানে পদসংখ্যা হচ্ছে আপনার পঞ্চাশ, পঞ্চাশ জন নেওয়া হবে। বেতন আট হাজার আটশো টাকা হতে একুশ হাজার তিনশো দশ টাকা। গ্রেড হচ্ছে আপনার আঠারো গ্রেডের, তিরিশ বছরের নিচে হতে হবে। কমপক্ষে এসএসসি পাস, আমি তো বললাম ফার্স্টে যে এসএসসি পাস যারা আছে তারা এখানে আবেদন করতে পারবেন।
কোনো সায়েন্স, আর্টস, কমার্স যে যেখান থেকে হন তারা আবেদন করতে পারবেন। কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত শারীরিক যোগ্যতা সম্পূর্ণ হতে হবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে, মহিলা প্রার্থীর ক্ষেত্রে। সবগুলো পদের জন্য শারীরিক যোগ্যতা একই। নিরাপত্তা রক্ষী একশো জন, পদসংখ্যা হচ্ছে আপনার একশো, গেট হচ্ছে আপনার বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা হতে বিশ হাজার দশ টাকা, অনূর্ধ্ব তিরিশ বছর, অর্থাৎ তিরিশ বছরের নিচে হতে হবে। কমপক্ষে এসএসসি পাস, অর্থাৎ আপনি কিন্তু এখানে এসএসসি পাস করেই এখানে আবেদন করতে পারবেন। সামরিক বাহিনী প্রাঙ্গণ সদস্যগণের বেলায় শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পর্যন্ত শিথিলযোগ্য। কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত শারীরিক যোগ্যতা সম্পূর্ণ হতে হবে। অনলাইনে আবেদন ফরম পূরণের শর্তাবলী। আবেদনকারীকে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ website C P A digital dot gov dot B D জবসতে online চাকরি আবেদন ফরম করে সাবমিট করতে হবে। অবশ্যই ইউনিকোড বাংলা ফর্মটি পূরণ করতে হবে। অর্থাৎ এই যে দেখেন এখানে আছে আপনার ইংলিশ বিজয় বা বিজয় ক্লাসিক ইউনিকোড, এই ইউনিকোড বাংলা আপনার এটা এখানে টাইপ করতে হবে। অনলাইন আবেদন ফর্মের নির্ধারিত স্থানে প্রার্থীর তিনশো বাই তিনশো রেজুলেশন সর্বোচ্চ একশো কিলোবাইট অর্থাৎ কেবি জেপিজি ফরম্যাট অথবা জেপিইজি ফরম্যাটে সদ্য তোলা রঙিন ছবি এবং তিনশো বাই আশি রেজুলেশনের সর্বোচ্চ ষাট কিলোবাইটের জেপিজি জেপিইজি ফরম্যাটে স্বাক্ষর আপলোড করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম সাবমিট করার পর পে নাও অপশনে ক্লিক করে প্রার্থীকে অনলাইনে ফি জমা দিতে হবে। প্রথমে আপনার এক নং ক্রমিকের জন্য নিয়োগ প্রক্রিয়া ফি হচ্ছে দুইশো দুইশো টাকা, অর্থাৎ প্রথমে যে সহকারী ফায়ার ব্রিগেড ইন্সপেক্টর আছে তার জন্য আপনাকে পে করতে হবে দুইশত টাকা। যারা নিরাপত্তা রক্ষী ও ফায়ার ফাইটার হিসেবে আবেদন করতে যাচ্ছেন তাদের জন্য অনলি একশো টাকা। প্রার্থীদের অনলাইন আবেদন কপি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের এর website W W W E C P A dot gov dot B D মাধ্যমে এবং মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে যথাসময়ে নিয়োগ পরীক্ষার সময়সূচি জানানো হবে। প্রার্থীগণ C P A digital dot gov dot B D jobs ওয়েবসাইটে লগ ইন করে পরীক্ষার প্রবেশপত্র, ইন্টারভিউ কার্ড ডাউনলোড এবং সংগ্রহ করবেন। ডাকযোগে কোনো প্রবেশপত্র, ইন্টারভিউ কার্ড প্রেরণ করা হবে না। নিয়োগের ক্ষেত্রে কোটা বিষয়ে প্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ প্রজ্ঞাপন নির্দেশনা প্রযোজ্য হবে। মুক্তিযোদ্ধা সন্তান ও প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে আবেদনের জন্য মানে আবেদনের বয়স সীমা হচ্ছে আপনার বত্রিশ বছর। এই বিজ্ঞপ্তি আংশিক বা সম্পূর্ণ বাতিল সংশোধন করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। সো আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন, যারা এসএসসি পাস করছেন, তারা এই দুটি বিষয়ে ক্রমিক নং এক ছাড়া ক্রমিক নং দুই ও তিনে আবেদন করতে পারবে। আর যারা বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন তারাই একমাত্র সহকারী ফায়ার ব্রিগেড ইন্সপেক্টর হিসাবে আবেদন করতে পারবেন। সো আজকে এই পর্যন্ত। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.